সময় এসেছে ইসরায়েলকে খুব দ্রুত মধ্যপ্রাচ্য ত্যাগ করতে হচ্ছে। সাথে কিছু রাজা বাদশার সিংহাসন নিয়ে টানাহেঁচড়া হলেও অবাক হবার কিছু থাকবে না, কারণ অর্থ এবং ক্ষমতার দাপট কারও চিরকাল থাকে না। দেশ যেমন কোনো গোষ্ঠী বা সম্প্রদায়ের নিজস্ব সম্পদ নেয়, পৃথিবীও তেমন কোনো জাতি বা দেশের পৈতৃক সম্পত্তি নেয়। এর আগেও পৃথিবীতে অনেক বড় বড় সাম্রাজ্য ছিল, যেমন পারস্য সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, উমায়া খিলাফত, অটোম্যান সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য ইত্যাদি ইত্যাদি। আজ সবকিছু ইতিহাস। এখন যারা দুর্দান্ত প্রতাপের সাথে পৃথিবীতে মোড়লগিরি করছে, এরাও একদিন ইতিহাস হয়ে যাবে, আর এটাই জাগতিক নিয়ম। সর্বশেষ সাম্রাজ্যবাদ ব্রিটিশ দিয়ে যদি শুরু করি, তাহলে আপনি দেখতে পাবেন আজকের পৃথিবীতে অশান্তি এবং অস্থিরতার যতগুলো কারণ আছে তার পুরোটাই ব্রিটিশদের সৃষ্টি। যেমন কাশ্মীর সমস্যা, পাঞ্জাব সমস্যা, পূর্ব বনাম পশ্চিম পাকিস্তান সমস্যা, যেটা অবশ্য বিভাজনের মাধ্যমে শেষ হয়েছে। মধ্যপ্রাচ্যে সেই উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন থেকে ব্রিটিশ বিদায় হয়েছে, কিন্তু অশান্তি রেখে গেছে সর্বক্ষেত্রে। তখন থেকে চলেছে আরব ইসরায়েল সংঘাত। লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরেছে, কিন্তু সমাধান নেই। সুপার পাওয়ারগুলো নিজেদের স্বার্থে যুদ্ধগুলো টিকিয়ে রাখার জন্য দরকারি অস্ত্রশস্ত্র ও রসদ জুগিয়ে যাচ্ছে। সেই উনিশশো আটচল্লিশ সালে ইঙ্গো মার্কিন যৌথ প্রযোজনায় সৃষ্ট ইসরায়েল রাষ্ট্র আরব রাষ্ট্রসমূহের জন্য এক বিশাল বিস্ফোরা। এই দূষিত রাষ্ট্রটি চাইলে সুখে শান্তিতে আরবদের সাথে সহ অবস্থান করতে পারত, কিন্তু তারা অশান্তি এবং হানাহানির পথ বেছে নিয়েছে। শক্তির দাপট এবং আরবদের নির্বুদ্ধিতা ও অনৈক্যের সুযোগ নিয়ে ইচ্ছে মতো দখল করে নিয়েছে তাদের ভূমি। বাস্তুহারা করেছে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে। আজ আশ্রিত হয়েছে বাড়ির মালিক আর মালিক হয়েছে বাস্তুহারা। ইসরায়েলের কারণে ধ্বংস হয়েছে ইরাক এবং সিরিয়া। মার্কিন চাপে মধ্যপ্রাচ্যের দেশ ইচ্ছে থাকলেও কথা বলতে সাহস পায়নি। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। এতদিন ইচ্ছে মতো যেখানে খুশি বোমা হামলা করেছে, তবে ইরানের কাছে এবার বেধড়ক মিসাইল পেটা খেয়েছে, যেটা কখনও তার কল্পনাতেই ছিল না। ইসরায়েল সরকার সবসময় নিজেদের ক্ষতি আড়াল করে চলে, কিন্তু এবারের ক্ষতির ব্যাপকতা এতটাই বেশি যে তা আড়াল করবার মতো অবশিষ্ট কাপড় আর ইসরায়েলের ভাণ্ডারে নেই। অর্থনৈতিক যে পরিমাণ ক্ষতি হয়েছে তা সামাল দিয়ে উঠা সহজ ব্যাপার নয়। তাছাড়া এটি একটি ছোট দেশ, খনিজ সম্পদ নেই, কৃষিতেও স্বয়ংসম্পূর্ণ নয়, খাবার টাকায় অস্ত্র কিনতে হবে। ইসরায়েলিরাও দিন দিন যুদ্ধবাজ নেতানিয়াহু সরকারের প্রতি অসহিষ্ণু হয়ে উঠছে। যে কোনো সময় গণ বিস্ফোরণ ঘটে যেতে পারে। সেক্ষেত্রে নেতানিয়াহুকে হয়তো পালিয়ে বাঁচা ছাড়া বিকল্প থাকবে না। এবার আসা যাক ইরান ইসরায়েল যুদ্ধে প্রাপ্তি অপ্রাপ্তির দিকে। এটা বিবেচনায় নিলে নিঃসন্দেহে ইরানের পাল্লা অনেক বেশি ভারী। ক্ষতি ইরানের ও হয়েছে, তবে লাভ হয়েছে বেশি। যেমন ইরান তার সকল ক্ষেপণাস্ত্রগুলোর সক্ষমতা, কার্যকারিতা, গতি, দূরত্ব এবং নির্ভুলতা সঠিকভাবে পরীক্ষা করে নিতে পেরেছে। কখন আক্রমণ করতে হবে, কিভাবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে হবে, সব কৌশল আয়ত্ত করে ফেলেছে।
ইসরায়েল সুযোগ পেলেই ইরানকে আক্রমণ করতে চাইবে, কারণ পরাজয়ের জ্বালা সহজে হজম করা যায় না। আর ইরান প্রতিটি আক্রমণের প্রতিদান দেবে দ্বিগুণ শক্তিতে। ইরানের প্রতিরোধ দেখে অনেক দেশ ই এবার রুখে দাঁড়াবে। তাছাড়া ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলোর প্রক্সি যুদ্ধ ইসরায়েল বিদায় না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। সেই হিসাবে বলাই যায় ইসরায়েলকে খুব দ্রুত মধ্যপ্রাচ্য ত্যাগ করতে হচ্ছে।
বিমান ছাড়াই দুই হাজার কিলোমিটার দূরে সফল আঘাত ইরানের জন্য এক মহা সাফল্য। তাছাড়া শতভাগ ইসরায়েল এখন ইরানি মিসাইলের আওতাভুক্ত। সুতরাং ইসরায়েলের জন্য এখন আরবের মাটি থেকে বিদায় সময়ের ব্যাপার মাত্র।